বাড়ি নির্মাণে শুধু ইট, বালি, সিমেন্ট নয়, প্রয়োজন মজবুত বিশ্বাসের। আর সেই বিশ্বাসের নাম এস বি ট্রেডিং, হাওড়ার বাগনানে। হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত সাবসিট এলাকায় অবস্থিত এস বি ট্রেডিং আজ গৃহ নির্মাণের জগতের এক সুপরিচিত নাম। বহু বছরের অভিজ্ঞতা, মানসম্পন্ন পণ্য এবং গ্রাহকের অটল বিশ্বাস, এই তিন শক্তির ওপর দাঁড়িয়ে আজ এই এসবি ট্রেডিং গড়ে তুলেছে এক দৃঢ় ভিত্তি। এইখানেই তৈরি হয় বাড়ির তৈরির জন্য প্রয়োজনীয় পিভিসি পাইপ, জলের ট্যাঙ্কি এবং বিভিন্ন মাপের ও আকৃতির সিমেন্টের পিলার। প্রত্যেকটি পণ্যই শক্তপোক্ত এবং টেকসই, যার নকশায় রয়েছে আধুনিকতার ছোঁয়া। পাশাপাশি রয়েছে নানান ধরনের সিমেন্টের আর্টওয়ার্ক। বর্তমান যুগে যা বাড়ির সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করে। বাড়ির ফ্রন্ট ডিজাইন, গেট কিংবা বাগানের ডেকর, এই সব জায়গায় এখন এস বি ট্রেডিং, যার ছোঁয়া এক আলাদা পরিচয় তৈরি করেছে। এদিনের এক বিশেষ অনুষ্ঠানে এসবি ট্রেডিং এর কর্ণধার শ্রী গোলাম কবির শাহ তুলে ধরেন প্রতিষ্ঠানটির নতুন দিক নির্দেশনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা। তিনি জানাচ্ছেন, আমাদের লক্ষ্য শুধু ব্যবসা নয়, মানুষের স্বপ্নের বাড়ি গড়ার পথে সঠিক সঙ্গী হওয়া।
মূলত হচ্ছে আমাদের একটা ছাদের তলায় আমাদের কাছে টোটাল প্রোডাক্ট রেঞ্জ পাওয়া যায়। এটা হচ্ছে প্রথমত বেসিক্যালি। দু নম্বর হচ্ছে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে অন্তত থার্টি থেকে ফর্টি পার্সেন্ট প্রোডাক্ট আমাদের হোম ম্যানুফ্যাকচারার, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। তিন নম্বর হচ্ছে আমাদের প্রোডাক্টটা অন্য অন্য রেঞ্জের থেকে, মানে অন্য ব্র্যান্ডের থেকে রেটেও অনেক সাশ্রয় এবং কোয়ালিটি গুণমানও অনেক বেটার। যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি, সেই হিসাবে আমরা লাইবিলিটিটা নিতে পারি। এই হিসাবে কাস্টমার খুব স্বাভাবিকভাবে আমাদের কাছ থেকে স্যাটিসফাই হয়। এসবি ট্রেডিংয়ের মূল আকর্ষণ আজকের যে মূলত প্রোগ্রাম, আজকে আমাদের যে ভেন্ডার যারা যারা কাস্টমার আমাদের আছে, এই কাস্টমারগুলোকে নিয়ে আমরা সারা বৎসর যে বাৎসরিক যে আমাদের একটা কাজ হয় আর কি, তো এই হিসাবে আমাদের একটা গেট টুগেদার হলো। প্লাস হচ্ছে আমাদের সারা বৎসরের কাজের এগেনস্টে আমরা কিছু স্কিম লঞ্চ করিয়ে থাকি, সেই স্কিমগুলো আমরা গিফট হিসাবে এখানে ডিস্ট্রিবিউশন করি। এবং আমাদের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আমাদেরকে মানে খুবই আগ্রহ দেখায় যে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আমাদের এইখানে অনেক রিটেলার বা অনেক ডিস্ট্রিবিউটাররা আসে এবং সেই হিসাবে আমরা অনেক কোম্পানির মাধ্যমেই আমরা ব্যবসাটা করে আসি। আমরা হোলসেল ডিস্ট্রিবিউশন করি।
তো এর মধ্যে আমাদের অনেক প্রোডাক্ট রেঞ্জ আছে। আমাদের মূলত প্রোডাক্ট রেঞ্জটা হলো ডোমেস্টিক পারপাসে ইউজেবলের জন্য, যেমন পিভিসি পাইপ, স্যানিটারি ওয়্যার্সের মধ্যে টোটাল আইটেম, বাথ ফিটিংস, এছাড়া টাইলস, মার্বেল, এই টাইপের বিভিন্ন টাইপের টোটাল প্রোডাক্ট রেঞ্জ, এগুলো আমরা সাপ্লাই করি এবং আমরা রিটেলও বিক্রি করি। প্রথমত হচ্ছে আমাদের সার্ভিস। আজকের ডেটে একটা ট্রেডিং কোম্পানি হিসাবেও আমরা উইকলি আমাদের সেলসম্যানকে দোকানের কাছে আমরা পৌঁছাতে পারি। আমাদের প্রত্যেকটা সেলসম্যান ইন্ডিভিজুয়াল ডেট অনুযায়ী সোম থেকে শনি পর্যন্ত ইন্ডিভিজুয়াল মার্কেটে একদম ফিক্সড দোকানের কাছে যায়। এবং আমাদের যে সার্ভিস, সার্ভিস বলতে সেলসম্যান রিটার্ন আসার পর আমরা যেটা ডেলিভারি করি সেটা হচ্ছে আমাদের নিজস্ব গাড়ি আছে এবং নিজস্ব গাড়ি থেকে আমরা খুব ক্ষুদ্রতম মেটেরিয়াল হলেও আমরা খুব সহজেই পৌঁছাতে পারি। এবং এই হিসাবে আমাদের সারা বছরও একটা খুব কাজের ক্ষেত্রে সুবিধা এবং যে কোনো দোকানদার আমাদের সঙ্গে কাজ করে স্যাটিসফাই হয়। এবং ডোমেস্টিক প্রোডাক্ট রেঞ্জের মধ্যে সিমেন্ট ফেব্রিকেশনের টোটাল এভরিথিং আইটেমই আমরা এখানে হোম ম্যানুফ্যাকচারার। তো তার মধ্যে সিএসসির শুধু প্লেটিং বলে নয়, এর মধ্যে চেকার প্লেট, পেপার ব্লক, জাফরি, ভেন্টিলেটার, ম্যানজার, এই টাইপের বিভিন্ন টাইপের প্রোডাক্ট রেঞ্জ আছে। তো সিএসসিটা আমরা দীর্ঘদিন ধরে সাপ্লাই করতাম। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে আমরা সিএসসির সাপ্লায়ার ছিলাম। তো মূলত দু হাজার সালের পর থেকে আমরা সিএসসির ডাইরেক্ট ভেন্ডার এবং আমাদের মালের গুণমান এবং কোয়ালিটি, যেহেতু আমাদের হোমমেড প্রোডাকশান, এই হিসাবে আমরা কাজটা খুব সহজেই করতে পারি।
এর পাশাপাশি এদিনকে উপস্থিত হয়েছিলেন এসবি ট্রেডিং এর সঙ্গে যুক্ত আরো বহু মানুষ। কি বলছেন তারা জানুন।
খুবই ভালো লাগছে এসবি ট্রেডিংয়ের সঙ্গে কাজ করে এবং বলার মতো নয়, খুবই ভালো লাগছে। এবং ওনাদের সমস্ত প্রোডাক্টগুলোও খুব ভালো, বিক্রি করেও আরাম পাওয়া যায়। ঠিক আছে।
আচ্ছা, আপনি কী গিফট পেয়েছেন আজকে?
Mixture machine mixture machine gift পেয়েছি আমি, ঠিক আছে।
আচ্ছা, আর আপনি কোথা থেকে আসছেন?
আমি ওই হারলেন থেকে আসছি।
আপনার নামটা?
আমি সাহিলুল বাসার বাসার।
আচ্ছা।
কাজ করে আজকে আমি মিক্সার গ্রাইন্ডার অ্যাচিভ করেছি। এসবি ট্রেডিংয়ের সঙ্গে আমি প্রায় দশ থেকে বারো বছর কাজ করছি। ভালো, সব কিছু, কোনো অসুবিধা নেই। আমাদের সমস্ত সব কিছু সময়ে মাল পেয়ে যায়, এটাই সব থেকে মেন ব্যাপার। ওনাদের প্রচুর স্টক, ওনাদের কোনো মালের কোনো অসুবিধা নেই, যেটা বলবেন সেটাই পাবেন। এটা এই সব জায়গায় হয় না, এই মহাজনের কাছে আমরা এটা পেয়ে থাকি।
ট্রেডিংয়ে অ্যাচিভ করেছি, পাঁচ লাখের উপর করেছি, তার জন্য আমি সাইকেল পেয়েছি এবং এসবি ট্রেডিংয়ে কাজ করে খুবই আনন্দিত। এবং এসবি ট্রেডিংয়ে কাজ করলে অনেক কিছু ফেসিলিটিও আছে, ওনাদের মালের প্রতি ওনাদের গ্যারান্টি আছে। আগামী দিনে আরও পাঁচের উপর যাতে আরও করতে পারি অ্যাচিভার, সেইটার জন্য আরও চেষ্টা করছি, এই বলে আমি রাখলাম।
এসবি ট্রেডিংটায় আস এসে খুবই ভালো লেগেছে। নতুনত্ব আইটেম অনেক কিছু দেখেছি নিজের চোখে। হ্যাঁ, মানে অফুরন্ত আইটেমের শেষ নেই, প্রচুর পরিমাণে। আর অনেকের সাথে মিট হলো, খুবই অভিজ্ঞতা আমার একটা নতুনত্ব অর্জন হলো। আশা করি আরও নতুনভাবে, আরও ভালোভাবে এসবিটির সাথে আমি কাজ করে আরও মনের মতন কাজ করতে পারবো।
এসবি ট্রেডিং এর মূল মন্ত্রই হচ্ছে মানের সঙ্গে কোনো আপোষ নয়, গ্রাহকের বিশ্বাসই আমাদের প্রকৃত শক্তি। আগামী দিনে এসবি ট্রেডিং আরও বৃহৎ পরিসরে পৌঁছে দিতে চায় তাদের পরিষেবা, আরও উন্নত পণ্য, আরও দ্রুত সাপ্লাই আর আরও আরও বেশি সন্তুষ্ট গ্রাহক। এই লক্ষ্যে এগিয়ে চলেছে এসবি ট্রেডিং। এসবি ট্রেডিং, যেখানে মান, বিশ্বাস আর আধুনিকতা একসাথে হাত মেলায়। ঠিকানাটা মনে আছে তো? সাবসিড, বাগনান, হাওড়া। যোগাযোগ nine eight zero zero two seven five six two five অথবা nine seven three four five four three eight seven two অথবা seven four seven seven six three five three one four. এছাড়াও আরও একটি নাম্বার রইল seven six nine nine three two one two two five. নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই যোগাযোগ করুন এসবি ট্রেডিং।